শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, দেবীরূপ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো সোনা ভোরবেলায় আমার সাথে সাথে উঠে গেছে। আর এখানে বাসি সর্বপ্রথম ঘরের কাজ থাকে হলো তোমার বাসি জামা কাপড় ছেড়ে তোমার ঘর ঝাড় দেওয়া। বাসি ঘরটাকে না ঝাড় দিলে পরে রান্না ওদিকে বসাতে হবে, টাইম হয়ে গেছে। আর রাতের বেলায় শাক, লাল শাক ধুয়ে কেটে বেটে গুছিয়ে রেখেছিলাম, ভাতের জল বসিয়ে দিয়েছি, আর চালও ধুয়ে রেখেছিলাম, আর ওখানে ভাত বসিয়ে দেবো। আর এদিকে সোনা কি করে, ভোরবেলা আমার সাথে ওঠে ঠিকই, পরে যখন সাড়ে সাতটা সাতটার সময় ওকে নিয়ে আবার শোয়া হয় তখন ও আবার ঘুমিয়ে পড়ে। ঘুমো মানে ওর পাশে আমাকে থাকতে হবে, এটাই হলো প্রথম কথা। তা যাই হোক, সেটাই রোজই করি, যেহেতু ও এত ভোরে থেকে যদি জেগে থাকে দুষ্টুমিও করতে থাকে, তারপরে আমিও এত ভোরে উঠি, তার জন্য কি করি ওকে নিয়ে আবার একটু শুই, ও এক দেড় ঘন্টা ঘুমায়, আমিও তার সাথে একটু ঘুমিয়ে নিই, তারপরে উঠে আবার সারাদিনে কাজ করি। তা যাই হোক, এত ভোর থেকে আর জল ঘাটাঘাটি করলেও নিজেরও শরীর খারাপ হবে, তার জন্য কিছু জামা কাপড় এখানে রয়েছে সেগুলো ভাঁজ করে নিচ্ছি। ওদিকে শাক বসিয়ে দিয়েছি, যে রান্না হবে ভোলা মাছ আর শাক ভাজা, আর কিছুই না। মাছ ওদিকে ফ্রিজ থেকে বের করে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে শাক ভাজা আর ভাত হয়ে গেছে। ভোরবেলা হয় কি, তোমাদের সব ভিডিও আমি শেয়ার করতে পারি না, কারণ বারবার ক্যামেরা ধরা, এক দেড় ঘন্টার মধ্যে রান্না, দু তিন পদে রান্না। আজকে যদি একদম অল্প করেই রান্না করছি সব কিছু। এখানেও টিফিন গুছিয়ে দিয়ে চলে গেছে। এদিকে সোনার ম্যাগি নিয়ে নিয়েছি, ম্যাগি নিয়ে নিয়েছি। এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে। একটুখানি শুয়েছিলাম, ফোনে কিছু কাজ ছিল সেটা করছিলাম। তা যাই হোক, তারপরে ভাবলাম যে উঠে যেয়ে ওকে ম্যাগি খাইয়ে নিই। আর এখানে চা করে নিয়েছি, আমি চা খাবো আর শ্বশুরমশাইকে দেবো। আর এদিকে সোনা বেশিটা ম্যাগি খাইনি, এখনও খাওয়াচ্ছি ওকে। আর ও সকালবেলাটা ম্যাগি বেশিরভাগ খাওয়াই, কারণ এত সকালে কি খাওয়াবো। আর বিকেলের দিকে গোলা রুটি বা ঘুগনি অনেক রকমের খাবার অপশান থাকে, কিন্তু সকালবেলায় এত সকালে কি খেতে দেবো, পরে আমার সাথে একবারে টিফিনে ভাত খাইয়ে দেবো। তা যাই হোক, এখানে চা খেয়ে সোনাকে খাইয়ে তারপরে আমার কাঁচা ধোয়ার কাজে লেগে পড়তে হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি না করি।
এখন চলে এলাম জামা কাপড় কাচা ধোয়া করে মেলতে। কিছু জামা কাপড় নিচে মেলা হবে আর কিছু জামা কাপড় ছাদে মেলে দেবো, কারণ নিচে যেগুলো হালকা পাতলা সেগুলো মেলি, আর উপরে ভারী জিনিস কম্বল বা ছোটো কাঁথা এগুলোই মেলা হয়। আর সোনার প্যান্ট এগুলো নিচে দিলেও কি শুকাতে চায় না, বারে বারে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, তো ছাদে দিয়ে আসি। এদিকে সব কাজ ওদিকে মোটামুটি অর্ধেকের বেশি হয়ে গেছে, আর এদিকে দেখো এখনও বিছানা পড়ে আছে। আর শীতের দিনে বিছানা একটু বেলা পর্যন্তই হয়, কারণ বুঝতেই পারছো অনেকে শুয়ে থাকে বা বেশিরভাগই ঘরের বিছানা পড়েই থাকে। তা যাই হোক, এদিকে সোনার আমি একটু শুয়েছিলাম বলে আর আমি ভাবলাম যে পরেই তুলি, ওদিকে কাঁচা ধোয়াটা করে নিয়ে আবার তো সমস্যা, জল দশটার মধ্যে ব্যাস চলে যাবে। আর সোনা দুদিন ধরে খুব আবার আগের মতো সেই খুব বিরক্ত করছে, ঘুমাতে যাচ্ছে না, তারপরে একে তাকে খেমচে দিচ্ছে, এতটাই বিরক্ত করছে। সাইকিয়াট্রিক্সে ওষুধ খাওয়ানোর পরে একটু এগুলো নর্মাল ছিল, তবে ওনাকে তো পাইনি, আবার কুড়ি তারিখে ডেট আছে।
সাড়ে এগারোটা বাজে, দেখো ভাত ভাজা করেছি, এটা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। বিট গাজর কি নিয়েছো? বিট গাজর আলু আর ধনে পাতা দিয়ে ভাত ভাজা করলাম। এখানে রোদে বসে সোনার আমি টিফিন করে নিই, সাড়ে এগারোটা বাজে। সব কাজ সেরে কিছুক্ষণ ব্লাউজ করছিলাম। বাবু এসব খাবার খেতে খুব পছন্দ করে, পান্তা ভাত, ভাত ভাজা, ফেনা ভাত। আরও কিছুটা জামা কাপড় ভেজানো আছে, কাচা ধোয়া করতে হবে বারোটায় জল আসলে, তারপর করবো স্নান। দেখি দুপুরে যদি বাড়িতে যাই, দুপুরে বলতে কি খাওয়া দাওয়া করে সাড়ে তিনটে চারটে নাগাদ একটু যাবো, সোনাকে নিয়ে হেঁটে আসবো।
দেখো এখানে চলে এলাম ছাদে, বারোটার পরে যে জল এসছে, এখন কাঁচা ধোয়া করে নিলাম। সোনাকে জল গরম বসিয়েছি, রোদে জল দিয়েছিলাম তবে সেই জলটা গরম হয়নি, তার কারণে আবার জল গরম বসালাম। সোনার গায়ে একটু সাবান দিয়ে দেবো, ওকে ব্রাশ করাতে হবে। আর ব্রাশ সকালে করানো হয় না, সকালে গরম জল দিয়ে একটু মুখটা পরিষ্কার করে দিই, আর যখন স্নান করাই তখনই ব্রাশ করাতে হয়, কারণ ও ব্রাশ করাতে গেলে বুক ভিজে যায়, জামা কাপড় ভিজে যায়, কারণ ও মুখে জলটা যে সামনে থেকে এরকম ফেলতে হবে সেভাবে ফেলতে পারে না। তো যাই হোক, অনেক রকমের সমস্যা আছে, সমস্যাগুলো ওর সাথে সাথে সমস্যাও থাকবে, কিছু করার নেই।
আমাদের পাঁচটা মানুষের মতো ও তো আমাদের মতো না, একটু আলাদা, তার জন্য সমস্যাগুলোও থেকে যাবে। তা যাই হোক, যতটা নিজে আর কি করতে পারি ততটা করি। আগে খুব টেনশন করতাম, মানসিকভাবে ভেঙে পড়তাম। সব সব থেকে বড় কথা, যেটা হওয়া সেটা হবেই, আর সমস্যা আসবে তার সমাধানও আছে, তবে সঙ্গে সঙ্গে না, হয়তো একদিন দুদিন পরে তার সমস্যার সমাধান হয়। ভালো খারাপ হলে ভালোটাও আসে। তা যাই হোক, সব কিছুই মেনে গুছিয়ে নিয়ে আমাদের জীবনযাপন। আজকে খারাপ আছি তো কালকে ভালো, আবার ঠিক ভালো একটা সময় চলে আসবে। তবে আমরা কি হয়, সাধারণ মানুষের, সাধারণ কি আমরা সবাই মনের দিক থেকে খুব ভেঙে পড়ি, উতলা হয়ে যাই। কিন্তু সবসময় একটা জিনিস মেনে নেওয়া উচিত, যে কোনো সমস্যার চিরজীবী না, সারা জীবন থাকে না।
সোনা স্নান হয়ে গেছে, এখন আমি স্নান করবো। ঠাকুরের বাসন মাজলাম, যাও এখন রোদে যে বসো, আমি স্নান করে ঠাকুর পুজো দেবো, তারপরে খাওয়াবো। হুম, তারপরে ঘুরু ঘুরু নিয়ে যাবো। আজকে আর দুপুরে ঘুম পাড়াবো না, ছাদে সব জামা কাপড় তুলে দিদুন বাড়ি নিয়ে যাব। তুমি যদি দুষ্টুমি না করো, দুষ্টুমি করো তাহলে নেব না। মুখে লালা পড়াটা বন্ধ হয়ে গেছিলো, আবার লালা পড়ছে। ওখান থেকেও লালার ওষুধ লিখে দিয়েছে, কিন্তু দেখি বিকেলে আনতে হবে। কি করেছে কি রে, তুই ধরেছিলি নাকি এটা? কি করেছে কি জানি। দুষ্টু তো, আমি কাজের ফাঁকা থাকলে পরে ও এটা ওটা ধরে ঘাটাঘাটি করে, পড়ছে না, কি করেছে কি জানি। হাসো আবার, বুনু এসে বকা দেবে। বডি লোশনটা দিইনি, আর ওর মুখের ক্রিমটা মনার সাথে দিয়ে দিয়েছি, ওর মুখের ক্রিম। স্নান করে পুরো বাবু হয়ে গেছে, বাবু। আজকে সাবান দিলাম, চুলটা আবার কাটতে হবে, চুল কাটিয়ে তারপর একবারে শ্যাম্পু করবো। বাইশ তারিখে জন্মদিন, জন্মদিনের দু চার দিন দু তিন দিন আগেই, আজকে তো মানে ষোলো তারিখ, আর ছ দিন আছে। খিদে পেয়েছে শোনো, খিদে পেয়েছে? তো ঝটপট করে স্নান করে এলাম, কোনো রকম পুজোটা দিই, তারপর তোমাকে খাওয়াতে বসবো।
আবার ব্লাউজ নিয়ে বসতে হবে। আঠারো মানে দেড় ডজন মালের এখন এখনও চার পাঁচ পিস মনে হয় পাঁচ পিসের মতো কাঁচা আছে। আবার রূপঘাট করতে হবে, রাতে মনে হয় নিতে আসবে। এদিকে বাড়িতে যখন যাবো ক পিস ব্লাউজ নিয়ে যাব। মা ফোন করেছিল, বললাম যে ঘুমাবো না, নিয়ে যাবো ওখানে সোনাকে খাইয়ে। এই ভাত গরম করছি, ওই ভোরবেলা ভাত রান্না না, ভাত একদম ঠান্ডা হয়ে গেছে, ধরবে না। আমাকেও শ্যাম্পু, আমার চুলগুলো শ্যাম্পু করতে হবে, চুল একদম ইয়ে হয়ে গেছে, কতদিন শ্যাম্পু করা হয় না। না দেখো ছাদের থেকে সব জামা কাপড় তুলে এনেছি, আর আমি শাড়ি পরে নিয়েছি, কটা ভিডিও করেছি। কটা বাজে? চারটে বাজতে দশ মিনিট বাকি। এখন সোনাকে জামা কাপড় পরাই, তারপরে যাই। এগুলো এখন ভাঁজ করবো না, কিছু ভিজে আছে মেলে দিই, আর এসে ভাঁজ করবো, কারণ এরপরে তো সন্ধ্যা হয়ে যাবে। যাই ও বাড়ি থেকে একটু ঘুরে আসি। চারটে বেজে গেছে, চলো জল চলে এসছে, সাতটায় জল আসবে, তখন জল ভরে নেবো। মাথা এরকম করে আছিস কেন? খুব মজা না সোনা? হুম, পাপা কোথায় যাচ্ছ? এই কোথায় যাচ্ছ? দিদুনের কাছে? দিদুনকে দেখতে যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় কোথায় যাচ্ছ? না ঘুমিয়ে এখন চারটের সময় দিদুন বাড়িতে যাচ্ছ? এই কোথায় যাচ্ছিস? দেখো মাকে দেখেছে ওখানে বসা জানলায়। দিদুন তো দরজা খুলতে গেছে। চলো। এই এই নোংরা নোংরা নোংরা, ওইদিকে না, এই যে গেটে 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 দিদুন গেটে। দুষ্টুমি করলে কিন্তু বাড়িতে নিয়ে যাব। দেখো টিভিটাকে চালিয়ে কি করেছিস, মনে সেটটপ বক্সের লাইনটা দেয়নি। না দিতে পারে আসলে এগুলো খাওয়া যায় কি? হুম, খুব মজা না সুজু? খুব মজা। একা একা খাবে। এখানে মা আমাদের জন্য চা নিয়ে এসছে, তিনজনের জন্য। এখন চা খেয়ে তারপরে যাব আমি ওষুধের দোকানে। আর ওষুধটা নিয়ে আসি, মুখে লালার ওষুধটা নিয়ে আসি, আর কিছু ওষুধে অর্ডার দিয়ে আসি। যাও যাও যাও, দিদুনের কাছে যাও, যাও যাও যাও, অমন ডাকো, যাও যাও যাও। ও দুষ্টু, আমি তো সাইকেলও নিইনি, বাবার সাইকেল নিয়ে যাব। এখানে চলে এসেছি ওষুধের দোকানে, আর ও ভাই একজনের ওষুধ দিচ্ছে। তো আমি একটু বসলাম, বসে তারপরে কিছুক্ষণ পরে ওকে প্রেসক্রিপশনটা দেখাবো, কারণ এ মাসে আবার সব নতুন ওষুধ কিছু অ্যাড করেছে, সেগুলো ওকে বুঝিয়ে শুনে সব কিছু দিতে হবে, আর কীরকম কী ওষুধ খাওয়াবো না খাওয়াবো সব জেনে নিতে হবে। বাড়িতে এসে শুনি যে মা বলল যে ও প্রচণ্ড মানে ওকে সেই আগের মতো যেরকম ছটফট ছটফট করতো, এটা ধরে ফেলে দিত, ওটা ধরে ফেলে দিত, মানে টানা হ্যাচড়া হ্যাচড়ে এই সব যা আগে করতো সেগুলো আবার শুরু করে দিয়েছে। মানে প্রচণ্ড বিরক্ত করছে, মাথায় কোনো কাজ করছে না। তাই মাকে বলছি যে কী করব যে আমি নিজেই বুঝতে পারছি না, এরকম সারাক্ষণ যদি একটা বাচ্চা ঘরের মধ্যে ওরকম থাকে বলো, আমি তো নিজেরই সব কাজকর্মগুলোকে আমাকে দেখতে হয়, আমার নিজের ব্যবসার কাজ, আমার এই চ্যানেলের কাজ, সব কিছু আমার নিজে হাতে করতে হয়। তারপরে আমি কি করে কি করব। আর এতটা খিঁচুনি হচ্ছে তোমাদের কি বলবো ধারণার বাইরে। দেখো প্যান্ট পরাতে গেলে এরকম সেই কেঁপেই পুরো পড়ে যাচ্ছে, মানে একার হাতে দেখতেই পাচ্ছ কীরকম খিঁচুনি হচ্ছে। তো একার হাতে ওকে জামা কাপড় পরানোটাও এতটা কষ্ট হয়ে যায়, আমার চেয়ারে বসিয়ে পড়াই, তাও চেয়ারের মানে ভার ও রাখ মানে চেয়ার ওর ভার রাখতে পারে না, এরকম একটা ব্যাপার। মানে আমি ওকে নিয়ে কোনো রকমভাবে দুদিন ধরে কোনো কিছু করতে পারছি না, না আমি কাজ করতে বসতে পারছি না আমি কোনো কিছু করতে পারছি, কী করবো আমার কোনো মাথায় কাজ করে না। নতুন ওষুধগুলো সব অর্ডার দিয়ে আসলাম, এখন জানি না পরে কি হবে।
বাইরে কি ঠান্ডা, ঘরে গরম। উফ, বাড়িতে চলে এলাম, আটা মাখবো, আমার জামা কাপড় আছে কিছু, জামা কাপড় ভাঁজ করবো। দুপুরে ঘুমাইনি না, সোনা ঘুমিয়ে পড়বো, ওকে দুটো রুটি করে খাইয়ে দিতে হবে তাড়াতাড়ি।
আটা মাখছি আর সোয়েটারটা খুলে নিলে ভালো হতো। রুটির সাথে যে কি তরকারি করবো এই একটা টেনশন। রুটির সাথে আবার মাছ কিছু খেতে চায় না, আর মাছ নেইও যদিও। এখন যদি আবার বাজার থেকে রাতে বলে বাজার থেকে মাছ আনবে কালকে সকালে রান্না করার জন্য, দেখি কি আনে। ওই কুমড়ো আলু ভাজা নয়তো কুমড়ো আলু তরকারি করব। এখানে মিটিং হচ্ছে, মিটিংয়ের মাইক চলছে। খুব দুষ্টু করছে খুব। দিদা বাড়িতে গেলাম, ও খুব দুষ্টু করছে। ঘুম পাড়িয়ে দেবো, জল চলে এসছে, দুটো রুটি করে দিই। এত দুষ্টুমি কেন রে তোর? হ্যাঁ, পড়ে যাবি। আজকে খুব কাঁপছে, খিঁচুনি হচ্ছে খুব আজকে, কেন কি জানি। ওষুধ তো ঠিকঠাক মতনই খাওয়াচ্ছি, নতুন ওষুধগুলো তিনটে আবার নতুন ওষুধ অ্যাড করেছে, সেগুলো অর্ডার দিলাম। বাড়িতে যে জামা কাপড়গুলো রেখে গেছিলাম ওই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে তারপরে কিছুক্ষণ পরে আমি ভাবলাম একটা কুমড়ো আছে, কুমড়ো কেটে গুছিয়ে নিয়েছি, কুমড়ো আলু দিয়ে ভাজা করবো আর ডিমের মামলেট করে দেবো, এতে হয়ে যাবে। আমার ভাত আছে, আমি ভাত খেয়ে নেবো, আর ওর বাবা আর ওর খাবে রুটি। মেয়ে তো নেই, মেয়ে তো বেড়াতে গেছে বোনের বাড়িতে, এখনও আসেনি, কয়েকদিন পরেই আসবে। তা যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। সবাই ভালো থেকো, টাটা।